বর্তমান সময়ে মুসলমানদের মধ্যে দ্বিধা, দলাদলি, ঘৃণা কেন বাড়ছে? কোরআন সুন্নাহ অনুযায়ী মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠার সঠিক পথ কি? সুন্দর প্রশ্ন। ঐক্যের মূল ভিত্তি হবে ঈমান। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আল্লাহর রশি কোনটা? ঈমান ও দ্বীনের স্বার্থে আমরা যখন এক হব ঐক্য সম্ভব। এখন আমাদের দেশে যে ঐক্য হচ্ছে এটা রাজনৈতিক ঐক্য আর অনৈক্য। কেউ পিআর চায়, কেউ পিআর চায় না, কেউ গণভোট চায়, কেউ গণভোট চায় না। তো ঐক্য হবে কেমনে? এটা তো পাওয়ার পলিটিক্স। কিন্তু আমরা সবাই যদি দ্বীনের স্বার্থে এক হতে চাই, এক ঘন্টায় সমস্ত দলমত নির্বিশেষে মুসলমান এক প্ল্যাটফর্মে আসতে পারে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত? আধুনিক গণতন্ত্র ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে পার্থক্য কিভাবে বুঝব? ইসলামী রাষ্ট্র হচ্ছে খেলাফা ভিত্তিক রাষ্ট্র। খোলাফায়ে রাশিদিন যেভাবে রাষ্ট্রপতি চালিয়েছেন সেই খেলাফার পদ্ধতিতেই ইসলামী রাষ্ট্র হবে। এর বাইরে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী রাষ্ট্র করা কেয়ামত তক সম্ভব না। ক্ষমতায় যাওয়া যাবে, ইসলামী রাষ্ট্র করা, ইসলামী আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না। এখন অনেকে বলেন যে গণতন্ত্র আদর্শ না, কোন রকম ক্ষমতায় যাই পরে আমরা সংস্কার করব। এটা যদি উদ্দেশ্য হয় তাহলে ভিন্ন বিষয়, কিন্তু গণতন্ত্রকে আদর্শ হিসেবে গ্রহণ করা যাবে না, এটাকে বেস্ট বা উত্তম মনে করা যাবে না, বরং এর মধ্যে যথেষ্ট শিরক এবং কুফর আছে। এখন আপনি যত ভালো কাজ করেন পদ্ধতি ঠিক হইতে হবে না, কথা বলে না। উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ, চলবে? আপনি বউ নিয়ে গেছেন পার্কে, এখন মাগরিব নামাজের সময় উজুর পানি পান নাই, দোকান থেকে মদের বোতল কিনে উজু করে নামাজ শুরু করছে। এখন লোকজন বললো এটা কি কাজ করলেন? আপনি বললেন আরে ভাই মদ দিয়া উজু করছি না পানি দিয়ে, এটা দেখো না, উদ্দেশ্য তো ভালো, নামাজ পড়তেছি। তো গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে বিজয়ী করার চেষ্টা, ইসলামী শাসন কায়েম করা ওই রকম একটি অপচেষ্টা। বর্তমান মিডিয়া ও সোশ্যাল মিডিয়া যুগে ইসলাম প্রচারের সঠিক কৌশল কি হওয়া উচিত? দাওয়াত, ব্যাপক দাওয়াত এবং ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য মানসিকভাবে জিহাদের প্রস্তুতি রাখতে হবে। সশস্ত্র বিপ্লবের মাধ্যমেই বাংলাদেশে আজ হোক আর কাল হোক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তার আগে নিরন্তর দাওয়াত চলবে। তরুণ প্রজন্ম ইসলাম থেকে দূরে যাচ্ছে, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমাদের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজে শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষা বাধ্যতামূলক না। যদি প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়, তাহলে প্রত্যেক যুবক আদর্শ নাগরিক ও সঠিক মুসলিম হিসেবে গড়ে উঠবে।
যে কোরআন হাদিসকে সঠিকভাবে বোঝার জন্য সাধারণ মানুষ কিভাবে প্রস্তুতি নেবে? হক্কানি আলেমদের সংস্পর্শে থাকবে, কোরআন শরীফের তাফসির এবং হাদিসের অনুবাদ যা বের হয়েছে বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন থেকে, এগুলো কিনবে এবং পড়বে, দিন সম্পর্কে জানতে পারবে। আর অবশ্যই একজন আধ্যাত্মিক মুরব্বী তাকে ধরতে হবে, একজন ভালো আলেমের সংস্পর্শে তাকে গাইড হিসেবে থাকতে হবে। যে মুসলমান নামাজ পড়ে না তার প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত? তাকে ভালোবাসা না কঠোরতা? যদি আপনার সন্তান সন্ততি হয় কঠোরতা করবেন, আর যদি প্রতিবেশী হয় কঠোরতা করবেন না, তাকে হেকমার সাথে আদরে সাদরে নামাজের দাওয়াত দিবেন। তবে যদি তাকে ঘৃণা করে সরায় দেন, কখনো সে তো আর হেদায়েতের পথে আসবে না। মাযহাব নিয়ে বিভ্রান্তি, চার ইমামের অনুসরণ কতটা জরুরি? কোরআন হাদিস মানিয়ে বক্তব্য ইসলামিকভাবে কতটা সঠিক? দেখুন, কোরআন ও হাদিসের বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হবে না। মাযহাব মানা এটা কি? এটা হচ্ছে ব্যাখ্যা নেওয়া, ব্যাখ্যা। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব হক, যে কোনো একটা মাযহাবের অনুসরণ করা আমাদের জন্য ওয়াজিব। বর্তমান উম্মার অবস্থা দেখুন, অনেকে বলে ইসলাম পিছিয়ে পড়েছে। ইসলাম কি সত্যি পিছিয়ে আছে? ইসলাম পিছিয়ে পড়ার জিনিস না। ইসলাম 1500 বছর আগে নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ঝরা দিন ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, বিজয়ী করে দিয়েছেন। ইসলাম কখনো পিছিয়ে পড়বে না, যেমন ছিল তেমন আছে। মুসলমান তার ভুলের কারণে পিছিয়ে পড়বে, ইসলামের পিছিয়ে পড়ার প্রশ্নই আসে না, মুসলমান পিছিয়ে পড়তে পারে। আখিরি জামানার ফিতনা, বিশেষ করে দাজ্জাল ইয়াজুজ মাজুজের বিষয়ে মুসলমানদের প্রস্তুতি কি হওয়া উচিত? মনে এরাদা রাখতে হবে ইমাম মাহদির প্রকাশ ঘটলে আমরা তার সৈনিক হব, এতটুকুই আমাদের মানসিক প্রস্তুতি রাখতে হবে। একই দায়ী বা ইসলামী বক্তার মধ্যে সবচেয়ে জরুরি গুণ কোনটি হওয়া উচিত? দায়ী বা ইসলামী বক্তার সবচেয়ে বেশি বড় গুণ থাকতে হবে, প্রথম হচ্ছে কামেল ইমান, সহি আকীদা, আর তিন বিশুদ্ধ ও পরিপূর্ণ ইলম। আর তার কর্মপদ্ধতি হবে মানুষকে শিরক, কুফর, বিদআত থেকে দূরে সরাবে। আর সবচেয়ে বড় কাজ পূর্ণাঙ্গ দিনের দাওয়াত মানুষকে দিবে, আংশিক দিনের দাওয়াত দিবে না। কিছু বলবেন?
সম্মানিত উপস্থিতি, আমাদের 10 নং ওয়ার্ড ইমাম ওলামা কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাহ মুস্তফা কামাল জিহাদি সাহেব আমাদের সামনে অল্প কিছু সময় একটু আলোচনা করবেন, দোয়া নেবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আলহামদুলিল্লাহ, 10 নং ওয়ার্ডের ইমাম ওলামা কল্যাণ পরিষদের 10 নং ওয়ার্ডের ইমাম ওলামাদের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর জান্নাতের বাগানে মাহফিলের আয়োজন করা হয়েছে তৌহিদি জনতার উদ্যোগে। আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, আপনারা সকলে এবং এলাকাবাসী, চৌধুরীবাড়ি মার্কেট ও বাজার কমিটি এবং আশেপাশের মহল্লাবাসী, বিভিন্ন মিল ফ্যাক্টরির এবং আমাদের এলাকার গণ্যমান্য সকলেই সহযোগিতা করেছেন। আমাদের আজকের যিনি প্রধান আকর্ষণ, হুজুরের কাছে আরজ করব সকলের জন্য দোয়া করা এবং আমাদের এই এলাকার যত মাইয়েত কবর আছে ওনাদের জান্নাত কামনায় দোয়া করা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে এলাকার সবাইকে দ্বীনের উপর চলা সহজ করে দেন। এবং আজকের এই আসরের পর থেকে এই গভীর রজনী পর্যন্ত যে বিভিন্ন হক্কানি ওলামায়ে কেরামের খুব চমৎকার যে নসিহত পেশ করেছেন, এই নসিহতের উপরে যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে, বলি আমিন। এবং আগামী বছর যাতে আরো বিশাল আকারে আমরা এই দিনের খেদমত করতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে করবো। আল্লাহ সবাইকে কবুল করুক। বিশেষ করে হুজুরের কাছে দোয়া চাইতেছি সকল এলাকাবাসীর জন্য এবং আপনারা যে গভীর রজনী পর্যন্ত মৌমাছির মতো বসে আছেন আপনাদের জন্য যাতে হুজুর দোয়া করে, এই আরজি পেশ করে আমি আমার অসমাপ্ত আলোচনা সমাপ্ত ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
প্রিয় ভাইরা, আগামী 15ই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খাতমে নবুয়ত আন্তর্জাতিক মহাসম্মেলন। আমি থাকব, দেশবরেণ্য আলেমরা থাকবে, আপনাদের দাওয়াত রইল। তার প্রস্তুতি হিসেবে কালকে ডিএটি চত্বরে সমাবেশ, সেখানে আমার পক্ষ থেকে আমার মেজো ভাই মাওলানা এহসানুল্লাহ আব্বাসী সাহেব থাকবেন, আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করবেন। আসুন দোয়া করি। 10 নং ওয়ার্ড আলেম ওলামা পরিষদ খুব বেশি পরিশ্রম করেছে, সম্মানিত ইমাম সাহেবগণ, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে আজর আজিম দান করেন।